This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বারুদের স্তূপে দাঁড়িয়ে কি sandeshkhali? এই প্রশ্ন কখন উঠলো? যখন সেখান থেকে উদ্ধার হলো একাধিক অস্ত্রশস্ত্র, এমনকি বিস্ফোরকও। সিবিআই, এনএসজি, আমরা দেখলাম তাদের সঙ্গে রোবটও, রোবট দক্ষ, দক্ষকে নিয়ে যাওয়া হলো সন্দেশখালিতে। সন্দেশখালিতে তল্লাশি অভিযান চালায় সিবিআই। পরের ঘটনা দেখবো আমরা। এনএসজি দিনভর তল্লাশিতে উদ্ধার হলো অস্ত্রশস্ত্র, অর্থাৎ সিবিআই এর সঙ্গে এনএসজি টিম ছিল, সেখানে তল্লাশিতে উদ্ধার হলো অস্ত্রশস্ত্র, উদ্ধার হলো শাহজাহানের সচিত্র পরিচয়পত্র। আর কি কি পাওয়া গেল নজর রাখবো। তল্লাশিতে উদ্ধার হয় তিনটি বিদেশি রিভলভার। তল্লাশিতে আর কি পাওয়া গেল? উদ্ধার হয় একটি ভারতীয় রিভলভার, মানে দেশি বন্দুক উদ্ধার হলো। আর কি পাওয়া গেল? বিদেশি অস্ত্রশস্ত্র পাওয়া যাচ্ছে সন্দেশখালিতে এনএসজি তল্লাশি যখন, দেখুন এই জিনিসগুলো পাওয়া গিয়েছে, এই অস্ত্রশস্ত্র কার্তুজ উদ্ধার হয়েছে এই বাড়ি থেকে, আগরহাটি গ্রাম পঞ্চায়েতের এই বাড়ি থেকে উদ্ধার হয়েছে। এবং এখানেই প্রশ্নটা উঠছে যে এলাকা ভেরি ঘেরা, সেখানে এই এত বিদেশি অস্ত্রশস্ত্র এলো কোথা থেকে? একবার জানাবো ঠিক কি কি উদ্ধার হয়েছে। তিনটে বিদেশি রিভলভার উদ্ধার হয়েছে, একটি দেশি রিভলভার উদ্ধার হয়েছে, ন মিলিমিটারের একশো কুড়িটি বুলেট উদ্ধার হয়েছে। আর কি পাওয়া গিয়েছে? পয়েন্ট ফোর ফাইভ ক্যালিবারের পঞ্চাশটি কার্তুজ উদ্ধার হয়েছে, ন মিলিমিটার ক্যালিবারের একশো কুড়িটি কার্তুজ উদ্ধার হয়েছে, পয়েন্ট থ্রি এইট জিরোর কার্তুজ পঞ্চাশটি উদ্ধার হয়েছে, পয়েন্ট থ্রি টু কার্তুজ উদ্ধার হয়েছে পঞ্চাশটি। বুঝতে পারছেন কি বিপুল পরিমাণ অস্ত্র শস্ত্র সেখান থেকে এবং কার্তুজ উদ্ধার হচ্ছে। এবং উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে বিদেশি আগ্নেয়াস্ত্র, যেটা একটু আগে আপনাদের বলছিলাম। এবং আরো ইন্টারেস্টিং, পুলিশ যে রিভলভার ব্যবহার করে সেই পুলিশের ব্যবহার করার যে রিভলভার, সেই রিভলভার উদ্ধার হচ্ছে সেখান থেকে। এদিকে জেলবন্দি শাহজাহান, আপনারা জানেন, তার সচিত্র পরিচয়পত্র উদ্ধার হয়েছে এই অস্ত্রশস্ত্র বিস্ফোরক উদ্ধারের সঙ্গে। আর এখানেই প্রশ্নটা উঠছে, কোথা থেকে এলো বিদেশি আগ্নেয়াস্ত্র? আমাদের প্রতিনিধি অর্ণবাংশু রয়েছে আমাদের সঙ্গে, আবারও চলে যাবো অর্ণবাংশুর কাছে। অর্ণবাংশু, সিবিআই সূত্র মারফত যে ছবি প্রকাশ করা হয়েছে এবং যত আমরা দেখেছি যে শুধুমাত্র দেশি রিভলভার নয়, পুলিশ যে রিভলভার ব্যবহার করে সেই রিভলভার সেখান থেকে উদ্ধার হচ্ছে, তার পাশাপাশি বিদেশি বিদেশি রিভলভার উদ্ধার হচ্ছে, এত কার্তুজ উদ্ধার হচ্ছে। আর এখানেই প্রশ্নটা উঠছে, sandeshkhali অর্থাৎ যার এই ভেড়ি অঞ্চলে, সেখানে এত বিদেশি অস্ত্রশস্ত্র আসছে কোথা থেকে?
দেখো, শুরুটা এটাই করলাম, সেটা হচ্ছে এই যে sandeshkhali হচ্ছে একদম সীমান্তবর্তী এলাকা এবং পাশেই রয়েছে নদী, সেই নদী টপকালেই কিন্তু সীমান্তবর্তী এলাকা। সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে সীমান্তবর্তী এলাকাকে কি ব্যবহার করা হয়েছিল এটা বড় প্রশ্ন। অর্থাৎ আন্তর্জাতিক যে একটা যোগসূত্র বা লিঙ্ক এই আগ্নেয়াস্ত্র পিছনে রয়েছে কিনা সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এই সম্ভাবনা থেকে যাচ্ছে বারবার করে। সুতরাং সেই কারণে সিবিআই চাইছে যে দু তিনজন ব্যক্তিকে ফার্স্ট ইন্টারোগেশন করা, যে ব্যক্তির বাড়ি থেকে আগে অস্ত্র উদ্ধার হয়েছে এক, যে ব্যক্তির সচিত্র পরিচয়পত্র পাওয়া গেছে তাকে শেষে জিজ্ঞাসাবাদ করা হবে, এবং যে হচ্ছে মিডিল ম্যান, যে শেখ শাহজাহানের সঙ্গে এই টোটো চালকের যে সম্পর্কটা হয় সেই মাঝে দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা। এই তিন ব্যক্তির স্টেটমেন্ট পাওয়া গেলে একটা বিষয় সম্পূর্ণ তারা স্থির হতে পারবে যে এই আগ্নেয়াস্ত্র আসার পথটা কি, রুটটা কি। তারপরে কিন্তু শেষ ব্যক্তি হচ্ছে শেখ শাহজাহান, যার ত্রাস কিন্তু গোটা এলাকাতেই রয়েছে, সেই ব্যক্তিকে শেষ মর্মে জিজ্ঞাসাবাদ করা হবে।
হুম
এটা হচ্ছে সিবিআই চাইছে এইভাবে ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তারা অ্যাজাম্পশন করছে যে আন্তর্জাতিক লিঙ্ক রয়েছে, সেটা এস্টাবলিশ করার জন্য সেই সমস্ত ব্যক্তি বা বাকি এভিডেন্স জোগাড় করার প্রক্রিয়াকে তারা শুরু করেছে বলেই সিবিআই সূত্রের খবর।
ধন্যবাদ অর্ণবাংশু, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।